প্রতিরোধ্য।
অপ্রতিরোধ্য, অপ্রতিদ্বন্দ্বী, নিজ বেগে এগিয়ে যাচ্ছে।
To the beach, happy birthday. ফ্রিজে ছিল না?
অসংখ্য ধন্যবাদ। আর এখানে রাশিদা আপা একটা কাঁচা কিভাবে খায় তারা
আমরা যে মুখে দেই তারপর চাবাই গিলে ফেলি।
দেখি। আসসালামু আলাইকুম। তো আমরা ফ্রেজার হিলে আসছি। আপনারা বুকিত মানে হলো পাহাড়। হ্যাঁ, আমরা গত ব্লগে দেখছেন আমরা ফ্রেজার হিলে আসছি। তো এখন মাগরিবের টাইম, আমরা মাগরিবের নামাজ আদায় করার জন্য মসজিদে আসছি। কারণ আমরা যেখানে যাই সেখানে গেলাম তো ওখানকার মসজিদটা দেখার চেষ্টা করি। কারণ মালয়েশিয়ার ট্যুরিস্ট আকর্ষণের সবচাইতে বড় একটা পার্ট জুড়ে আছে মালয়েশিয়ার বিভিন্ন সৌন্দর্য, মানে খণ্ডিত বা সৌন্দর্য মণ্ডিত মসজিদ।
এদিক দিয়ে পিছনে গেলে
আচ্ছা মেয়েদের না, এই সাইড দিয়ে ছেলেদের, আর এদিকে পিছন দিকে গেলে মেয়েদের। তো আমরা পিছন দিক দিয়ে যাই। কি সুন্দর মসজিদটা, নিরিবিলি, পাখি ডাকতেছে। আমরা নামাজের জন্য ঢুকছি। পার্টিশনের ওই সাইডে ছেলেদের, এই সাইডে মেয়েদের। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন মালয়েশিয়ার সেই নামাজের ড্রেস। প্রত্যেকটা মসজিদ হোক, সুরাও হোক, সব জায়গায় এরকম ড্রেস দেয়া থাকে। আপনার যদি মনে হয় আপনি এখান থেকে ড্রেস নিয়ে নামাজ পড়বেন, পড়তে পারেন, কোনো সমস্যা নেই, এরকম দেয়াই থাকে। এই যে কি সুন্দর। আমরা মসজিদ থেকে এসে দেখতেছি আমাদের মিতু মোগলাই বানাই ফেলছে, আর ওনারা আগেই খাওয়া শুরু করে দিয়েছে, সাথে চা। উফ, মিতুর হাত, মিতুর এই পুরি মোগলাই এগুলো খুব মজা হয়। বিসমিল্লাহ। আপু নাও, বিসমিল্লাহ।
ভিডিও করেন, ভিডিও করেন, আমরা খাইতে থাকি।
এই যে খাচ্ছে সবাই, এই যে। নাও।
আমার খাওয়া শেষ।
আমরা বাহির থেকে এসে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিলাম, আর এখন আমরা যাচ্ছি মিতুদের ওইখানে। কারণ হলো মিতুদের ওইখানে আমরা বারবিকিউ করতেছি। আমাদের এই অ্যাপার্টমেন্টগুলোতে বারবিকিউ অ্যালাউ না, তো আমরা মিতুদের ওইখানে গিয়ে বারবিকিউ করব। আর রাত্রের অবস্থা দেখেন, চারিদিকে কি পরিমাণ কুয়াশা, ক্যামেরায় বোঝা যাচ্ছে কি। তোষার মোটরসাইকেল যাইস না, বাতাস লাগবে বুকে। তাই যা, তাই যা, তাই যা, তাই যা, মামি, মামি,
চেয়ার কাটতে পারবো না।
আর কাটতে পারি না ভাই।
ভাই একটা গান শোনান তো ভাই।
আমি।
এই যে বারবিকিউ হচ্ছে মিতুদের বারান্দায়। কেমন বারবিকিউ গ্রিল মেশিন এটা কেমন গো?
আলহামদুলিল্লাহ সুন্দর।
ভালো না? যাক
খালি একটু তোমার তেলের ব্যবস্থা করতে পারতো আগে, নাহলে লেগে গেছে, খুলে আসছে দেখো যে পরে যে ভিতরে আসে এখন তেল আর ইয়ে দিলাম, বাতাস দিলাম।
এখন ও আচ্ছা, ও এই যে বারবিকিউ বারান্দায় হচ্ছে। কোনটা দিব কোনটা দিব?
আরে ফাতেহা গেল গা, ফাতেহা গেল গা।
না
আল্লাহ।
নাই দাও। আমরা এখন এই যে লুডো খেলতেছি, মিতুর এখানে লুডো ছিল, আমরা সবাই বসে, আমি যারা আপু রাশিদা ভাবি, অনেক বছর পরে আমরা সবাই একসাথে এরকম লুডো খেলতেছি।
আপু তোমার তিন লাগবে জীবনে, এই যে তিনে খাওয়া।
যা তোমার এগুলো খেয়ে তোমাদের পেট ভরে যাচ্ছে,
আপু আমি কিছু জানতাম না, বুঝছো?
হ্যাঁ
এগুলো খেয়ে তো তোমাদের পেট ভরে যাচ্ছে। বারবিকিউ কি খাবো তোমরা?
বারবিকিউ আর কি খাবো, গুটি খেয়ে পেট ভরে যাচ্ছে আমার।
সেটাই, তোমরা এগুলো খেতে থাকো, আমরা চিকেন খাবো।
আপুকে আটকায় রাখা যাচ্ছে না, আপু যত গুটি খাচ্ছি আমরা, আপুর আলহামদুলিল্লাহ তত ছয় উঠতেছে। আপুকে কোনোভাবে আটকে রাখা অপ্রতিরোধ্য, অপ্রতিদ্বন্দ্বী, নিজ বেগে এগিয়ে যাচ্ছে।
আপু আপু মানে আপু হচ্ছে অপ্রতিরোধ্য। হ্যাঁ
অলিম্পিক্স গেম হচ্ছে।
অলিম্পিক্স হচ্ছে, অলিম্পিক।
চার আপু, চার এটা।
লুডো অলিম্পিক্স না?
6 বলো।
হ্যাঁ 6।
লুডো অলিম্পিক্স।
আমাদের তাবিব এখন নাম্বার ব্লকস বাদ দিয়ে কেক কাটবে। তাবিবের জন্য তাবিবের মিতু খালামণি খুব সুন্দর নাম্বার ব্লকস একটা কেক বানাইছে। আসো তাবিব, আসো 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 আসো।
আসো আসো।
আল্লাহ, মানুষের বার্থডে হয়ে যাওয়ার পরেও মানুষ বার্থডে কেক কাটে। দেখি রাখো বাবা, কেকটা কাটবা তো, মোবাইলটা রাখো, দাঁড়াও।
3 + 3 3.
এই যে মিতু কেক বানাইছে।
3 + 3 6.
হ্যাঁ, ও 6-এ পড়ছে না, এই জন্য ও 5 শেষ হয়ে ও 6-এ পড়ছে। তো তাবিবের যেহেতু নাম্বার ব্লকস পছন্দ, তো মিতু একদম নাম্বার ব্লকস এর থিমে কেকটা বানালো না, তো ধরো না,
তাবিব,
পয়সা
কেকটা বানাইছে।
এটা কি জানো বাবা? 3 + 3
ওয়াও তাবিব, কি সুন্দর কেক!
6। ইয়ে
যাও ওরে নিয়ে যাও, তুমি তোমার প্যারি প্যারি বাবাকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, এখন সরো, সবাই সরো, আমরা কেক কাটবো।
ওকে,
দেখে নি দাঁড়া কোন পাশে ভালো আসবে।
এই পাশে ভালো আসবে।
লাইট, হ্যাঁ লাইটটা অন করে দিয়ে আসো।
এই লাইটটা জ্বালাইতে হবে, এই লাইটটা।
এই লাইটটা নষ্ট।
ও আচ্ছা,
তোষান তুমি ওই পাশে চলে যাও, এখানে শুধু তাবিব আর বাবা থাকবে।
তুষার এদিকে এদিকে, তাবিবার বাবা থাকবে শুধু,
এটাই একটা রুলস, এখনকার রুলস।
তুষান এলাও না।
হসপিটাল অনেক দূরে, বুঝবো তখন।
হ্যাঁ বাবা, উঠতে যাও না, পড়ে গেলে ব্যথা বাবা। এই যে মিস্টার তাবিব সাহেবের মুড ভালো না। আজ পর্যন্ত যতগুলো জন্মদিন তাবিবের গেছে, কোনো জন্মদিন তার মুড ভালো থাকে না।
12, এই যে 1 and 2, এই ও আচ্ছা 12 কই, তাই তো?
প্রত্যেক জন্মদিনে তার কান্না করা লাগে। এটা রেকর্ড।
আছে আছে
12 আছে, ওই যে 12 সব আছে।
এই যে 12, এই যে 12, এই যে 12।
নাইফ লাগবে তো।
হ্যাঁ
Yeah. And you look like a one with it.
কাঁদতে কাঁদতে শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা এটা নাও।
মুরগি কাটার নাই।
তোমরা কি কাটছো আগে? ইয়া শশা।
আচ্ছা,
না, আমি এদিকে সরে যাই, তুমি এদিকে আসো।
দাঁড়াও আমরা গান গাবো না, আমরা
সমস্যা নেই, সমস্যা নেই।
ব্লো করো,
আচ্ছা ব্লক করে দাও।
তোমরা দাঁড়াও, আমরা গান গাই নে।
এই তোষার,
তোষার সর তো বাবা।
হ্যাঁ তোষান, তোমরা হচ্ছে গান গাবা, ঠিক আছে? হ্যাপি বার্থডে।
সারে গামা পা গান গাও।
হ্যাঁ হ্যাপি বার্থডে।
দেখো তোমার এদিক
দিশি পাশে যাও।
দাও, দাও এদিক দাও।
হচ্ছে না হাতে।
তুমি তো জীবনে সিগারেট খাও না, তুমি পারবা না।
আমি করি।
বাতাসে ইয়ে হয়ে যাচ্ছে।
আপু তুমি যাই
ওই জানলা, এই জানলাটা বন্ধ,
দরজা বন্ধ করে দাও।
বাতাস আসতেছে, বাতাসের জন্য নিভে যাচ্ছে।
বাতাস কি করে? বাতাস আসে, বাতাসের কোনো কাজ নাই। হ্যাঁ
আলতো করে ধরায়।
তুমি কি করো?
এখানে আসবি?
বাতাস, তুমি কি করো?
কে কে তোষান ব্লো করবে না, একদম ব্লো
কিচ্ছু করবি না, কিচ্ছু
হ্যাঁ, তুমি কিন্তু ব্লক করবে না।
করবে না তোষান।
Okay, ready?
1 2 okay ready,
Happy birthday to you.
Blow করো, ব্লো করো।
Happy birthday to you.
Hmm ইয়ে সত্যি লজ্জা পাইছে আমার ছেলে, আমার ছেলে লজ্জা পাইছে।
Happy birthday, dear Tabi. Happy birthday to you.
না
না, একটা ছবি তুলে দিই।
হ্যাঁ, ছবি তুলে দেখি।
এই লাইটটা জ্বালাও, ছবিটা ভালো আসতেছিল লাইটে।
দাঁড়া, ছবি তুলবো একটু।
দাঁড়াও, এদিকে তাক। তুমি তুলতেছো? ওকে
আমি তুলতেছি।
ওকে
রাতের বেলা তো ছবি আসে না, সময় লাগে।
ওকে ওকে, কাটো কাটো। Blow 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 blow.
তোষান তোষান এবার ব্লো ব্লো করো।
বাবা তুমি ব্লগ করতে পারো। তোর বুঝ করতে না, ব্লগ করো।
উইশ করতে না, এমনি ব্লো করে দাও।
তুমি দেখো শুরু হলো। এত বোঝা কারে নিয়ে থাকি আমি।
ব্লো করে আর ব্লো করতে না। আচ্ছা আচ্ছা
দিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা, ধরো ধরো ধরো। হ্যাঁ, Happy birthday
Good good.
To Tabid, happy birthday.
ইয়ে রে মানে
তা ভিজে ছিল না,
হ্যাঁ, ব্যথা পায়, খালি ব্যথা পায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
ওকে, ও ইয়েস,
ওকে ওকে, তাবিদ কেটেছে আমার অ্যাংরি বেবি, আমার কাঁদুনি বেবি।
ব্যথা পাইছে, তাবিদ কেটেছে।
দাঁড়াও একটু খাওয়াই দিয়ে দাঁড়াও।
হ্যাঁ, এটা খাওয়াই দাও। দাও, তোমরা নড়বা না, ঠিক আছে? নড়বা কম, এই ছবি ভালো আসে না একটু আগে।
সরি নাম্বার কেটে ফেলছি তোমাকে।
Sorry number, yeah.
দাঁড়াও।
কি সুন্দর করে সরি নাম্বার।
বাড়িটা তো আমারও।
নে কামড় দে।
আল্লাহ, ও আমি তো মনে হচ্ছে আমি আগ করতে
আর এখানে
এদিকটা
ভাগ্য ভালো আপা হাঁটা করে নাই।
ওকে খায় না কিন্তু নর্মালি।
এত ছোট দিছো কেন আব্বু?
কি যে করো তুমি? হ্যাঁ, ছোট ছোট দেয় আমার ছেলেটাকে। আমার ছেলে ছোট আছে এখন, কিছু করে নি, খাও।
বড় হয়ে গেছে না, এই তো বড় খাবে।
হ্যাঁ, 6 ইয়ার্স হয়ে গেছে।
আল্লাহ,
হইছে হইছে বাবারে, আল্লাহ কি যুদ্ধ পার করলাম বাবা।
হয়েছে, চলো মুখটা দিয়ে।
সত্যি বলতে কেকটা অনেক মজা হয়েছে, আমরা সবাই একটু একটু করে টেস্ট করলাম, পরে খাবো ইনশাল্লাহ।
দারুণ হয়েছে, দারুণ। এই রুটিটা আমি খাবো।
আচ্ছা, এই রুটিটা আপু খাবে, একটু গরম করে নিও আপু খাওয়ার আগে।
সুন্দর আসছে, সুন্দর লাগতেছে না?
এ সুন্দর আসছে। হ্যাঁ, পাশে ওই মাটা কি পরিচিত পরিচিত লাগতেছে, সকিনা জাম্বুর ছোট বোন।
না, জাম্বুর ছোট
না সুন্দর আসছে ছবিটা।
ভাইয়ার আর ইয়ের ছবিটা ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর আসছে।
সুন্দর আসছে।
তোষান তাকায় আছে কেমনে।
তোমারও ভালো লাগতেছে, হাসছো।
হ্যাঁ ভালোই লাগতেছে, গ্লো পড়ছে।
ওদের চেহারা একটা গ্লো পড়ছে।
আর এখানে হলো আমাদের বারবিকিউ অলরেডি অনেকগুলা রেডি হয়ে গেছে, বাচ্চারা খেয়েও নিছে। কি সুন্দর কালার আসছে। বারবিকিউ কুইন আমাদের যারা আপু, হ্যাঁ বারবিকিউ মাখিয়ে নিয়ে এসেছিল, আর সাথে শসা, শসা আর হলো ইয়ে।
আমরা কি খাওয়া শুরু করবো নাকি? আর দাঁড়িয়ে থাকবো কি লিগা? গরম গরম খান।
আর ওখানে ভুট্টা আছে, ভুট্টা তো রাশেদা আপাকে দেওয়া হবে না। শুরু করে দিব ভাই। আমাদের ভুট্টার কি খবর?
কি
আমরা এখন বারবিকিউ খাচ্ছি, অসাধারণ মজা হয়েছে।
না না তোমরা নাও।
যে মিতু, মিতু কোথায় বসে খাচ্ছে? সিঁড়ির মাঝখানে। আর এই যে ভাইরা আমাদেরকে বারবিকিউ খাওয়ানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে,
আর আমি দেখো
এই জন্য ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে রাশিদা আপা একটা কাঁচামরিচ দিয়েছিলাম আমি একটু আগে, শেষ। এই যে লেগ পিসটা খাচ্ছে রাশিদা আপা। রাশিদা আপার এক পাগলের সাথে কথা বলে মনটা খারাপ হয়ে গেছিল।
সেই মজা।
আপাকে বহুত কষ্ট করে চিয়ার আপ করেছি আমরা, বলেছি দূরও এসব পাগল ছাগলের কথায় মন খারাপ করবেন না।
এরা পাবনার থেকে আইছে মনে হয়।
এরা পাবনা থেকেও না ভাবি, পাবনাতে তো মানে সভ্য মানুষ থাকে, অসভ্য টাইপের মানুষ, উন্মাদ, সেন্স নাই।
হ্যাঁ সেটাই, এরা উন্মাদ উন্মাদ ভাবি, উন্মাদ, হ্যাঁ, যার কোনো সেন্স নাই।
তো তার সাথে কথা বলে ভাবির একটু মন টন খারাপ হয়ে গেছিল। আমরা বলছি ভাবি আপনি মন খারাপ করেন না, একটু পরে আপনাকে লেগ পিস দিব। তারপরে বলছে আচ্ছা ঠিক আছে ভাবি, সমস্যা নেই, আমি এখন খুশি। আমি একটা লেগ পিস নিয়েছি, যারা আপু একটা নিছে, সবাই নিছে। দেখাচ্ছে একদম বারবিকিউ গ্রিল মেশিনের সামনে বসে খাচ্ছে। এই যে সবাই অনেক এনজয় করতেছে, সবাই একটু খাচ্ছে।
আমরা ইয়ে দিচ্ছি, এই যে কি বলে শীতের
রাশিদা ভাবি দেখতে আসছে সবাই, এই যে কিভাবে খায় তারা।
দেখি কিভাবে খায় তারা,
আমরা যে মুখে দেই তারপর চাবাই গিলে ফেলি, আমরা এভাবেই খাই।
দেখি দেখি একটু, দেখি তোমরা একটু মুখে দিয়ে চাবাই দেখি।
এই যে এটা মুখে দিচ্ছি, তারপর চাবাই গিলে ফেলতেছি, এভাবেই খেতে হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও তোমরা এভাবে খাও, তাই না?
কিভাবে গিলে ভাবি।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করে মিতুদের এখান থেকে, মানে আমাদের এখানে যেহেতু বারবিকিউ অ্যালাউ নাই, কারণ আমরা মিতুদের বারান্দায় করলাম, কারণ ওরা তো রেন্টে থাকে, ওদের জন্য রুলস রেগুলেশন অন্যরকম। আর আমরা এখন যে আমি যারা আপু আর রাশিদা ভাবি, আমরা তিনজন হাঁটতে হাঁটতে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে যাচ্ছি আর কি। এত বাতাস আর কুয়াশার জন্য সামনে দেখা যাচ্ছে সব কিছু ধোয়া ধোয়া। তো ভাবলাম যেহেতু খাওয়া দাওয়া করছি এত রাত্রে, তো একটু হেঁটে হেঁটে আসি। মোটামুটি হাঁটতে গেলে 5 মিনিটের রাস্তা, তবে পাহাড়ি রাস্তা তো একটু আপস অ্যান্ড ডাউনস আছে, এই জন্য ভালোই লাগতেছে। তো তাবিবের আজকেও আবার বার্থডে গিফট প্রাপ্তি হবে। তাবিবের বন্ধু, তাবিবের একমাত্র বন্ধু সুপারম্যান চাচ্চু তাবিবকে বার্থডে গিফট দিচ্ছে। ওরে বাবা, তাবিব thank you বলো।
দেখো এটা
হ্যাঁ, এখন হাসি ফুটছে, এখন হাসি ফুটছে।
এটা কি? এখানে আছে তোমার চকলেট।
ওরে আল্লাহ, কত কিছু কিনছে, ওরে আল্লাহ রে, এই তো আসল বন্ধু।
এই যে
চকলেট টকলেট কি অবস্থা ভাবি, তাবিব তো লালে লাল।
এই যে সবার গিফট হয়ে গেছে তবে।
হ্যাপি হ্যাপি এখন এখন টেডি আর কিছু লাগবে না, তার টেডি বলবে
তার আর কিছু দরকার নাই আপু, টেডি হলে তার শেষ। দেখি তবে তোমার টেডিটা তোমার চাইতে বড় মনে হয়।
হ্যাঁ
ভাই একটু দাঁড় করান তো পাশ দিয়ে।
আপু এখানে আসো।
হ্যাঁ দেখি,
এই যে
হ্যাঁ ভাই ছবি তুলে।
বাবা,
এবার আমার জন্মদিন করবো, তারপরে জামা আমি পাওয়া চাই, না পেলে খবর আছে।
হ্যাঁ বাবা কি সুন্দর তোমার টেডিটা, ওকে নিয়ে ঘুমাও আজকে।
এই যে যেটা বলছিলাম এটা।
এই যে আমার বড় গেদা হাসতেছে, আমার বড় গেদা। আর আমার ছোট গেদা তো ওই যে বার্থডে গিফট পেয়েই, এই যে বার্থডে গিফট নিয়ে এসে গভীর ঘুমে মগ্ন হয়ে গেছে, কি সুন্দর করে ধরছে। আর আমরা এখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি, যদিও আরো কিছুক্ষণ গল্প গুজব করব। কোন রাতে ঘুমাই তা জানি না, কারণ আমরা চা মা খেয়েছি, চার মা। এই যে আমার ছোটুটাকে ঘুমাইলে কিউট লাগে, কিন্তু সারাদিন কুচুস কুচুস করে কাঁদতে থাকে।
ভিডিও করছি, আমি তো করিই নাই।
এই যে আমরা কম্বল গায়ে দিয়ে সবাই একদম শুয়ে পড়বো এখন। সবার শীতের স্যান্ডেল, সবাই আমরা এখানে আসা উপলক্ষে শীতের স্যান্ডেল কিনছি। না, গিজারের লাইট বন্ধ করলে সকালে উঠে গরম পানি পাবেন না। এই যে যারা আপু আমাকে শীতের দেশে এসে দুইটা লিপ জেল গিফট করলো, এই লিপ জেল রাশিদা ভাবিকেও দুইটা গিফট করেছে আপু। এগুলো অ্যাভোকাডো ফ্লেভারের লিপ জেল। আমরা অ্যাভোকাডো এখনো পর্যন্ত খাইনি, বাট অ্যাভোকাডো ফ্লেভারের লিপ জেল দিব। আপনি খাইছেন ভাবি? আমি খাই নাই, আমিও খাই নাই। আর ওই যে ওখানে সবাই, ওই যে দেখেন সবাই, ওই যে সবার মাথায় কানটুপি, এই যে সবাই এখানে বসছে। আর আমরা এখন শুয়ে গল্প গুজব করব, এই আর কি প্রস্তুতি চলছে।